আলহামদুলিল্লাহ, আজকে আমার বাগানটি বেড়া দেওয়ার জন্য কিছু খোঁচা কাটলাম। আমার ছোটখাটো একটা ফল বাগান আছে, ফল বাগানটিতে আসলে কিছু ফলের চারা লাগাইছি সুন্দরভাবেই, আলহামদুলিল্লাহ ফলগুলা হইছে। তবে যে সময় ফলগুলা লাগাইছিলাম ওই সময় বেড়া দেওয়া হয়েছিল, আর এক বছর প্রায় 1.5 বছর হয়ে গেছে। 1.5 বছর হওয়ার কারণে বাগানের বেড়াগুলা নষ্ট হয়ে গেছে, যার ফলে ছাগল বাগানে ঢুকে যায় এবং আমার ফল গাছের পাতাগুলা খেয়ে ফেলে। আর ছাগল যেই পাতাগুলাতে একবার কামড় মারে, এই পাতাগুলো আর হয় না, অনেক পাতাগুলো নষ্ট করে ফেলছে। তাই ভাবলাম আমার বাগানটা একটু বেড়া দেওয়া দরকার। তাই আমি আর রহিম মিলে কিছু খোঁচা করলাম। আমি বাড়িতে এমনি সবসময় ফ্রি থাকি, তাই ভাবলাম এই কাজটা করা দরকার। এই 4-5 দিন ধরে মোটামুটি সিলেটে অনেক রোদ, তবুও আজকে তুলনামূলক রোদ কিছু কম, অন্যদিন আরো বেশি রোদ পড়ে থাকে। আমার বাগানের চারাগুলো মোটামুটি 1-1.5 বছর বয়স, আর যেই সময় চারাগুলো লাগাই ওই সময় বেড়া দেওয়া হয়। প্রায় 1-1.5 বছর আগে বেড়াগুলো দেওয়ার কারণে বাঁশের কাইম দেওয়া হয়, এই কাইমগুলা সব একেবারে নষ্ট হয়ে গেছে, যার ফলে এই তারগুলো আগে খুলে নিতেছি। তারগুলো খুইলা তারপরে কাইমগুলা গার। প্রথমে যেদিকে রোদ নেই এইদিকেই কাজ শুরু করছি, যাতে রোদ একটু কম লাগে এবং কষ্ট কম লাগে। তাই আমি আর রহিম এই জায়গায় প্রথমে কিছু পুরান বাঁশ খুইলা খোঁচা গাড়া শুরু করে দিছি। আসলে কোনো কাজ চেষ্টা করলে না পারার মতো কোনো কাজ নাই, চেষ্টা করলে সব কাজই করা যায়। আজকে ভাবছিলাম সকালবেলা এই কাজটা করবো, তবে আজকে সকালে করতে পারি না, কারণ সকালবেলা আমি টিউশনি করি। টিউশনি শেষ করে শুরু করছি প্রায় 12টা 1টার দিকে কাজটা। আর যে খোঁচাগুলা দিমু, এই খোঁচাগুলা গতকালকে আমি তৈরি করে রাখছি 1-1.5 ঘন্টা। প্রায় অনেকগুলো খোঁচা কাটছি আজকে, মোটামুটি একদিকের বেড়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে খুবই গরম, আমাদের তো জাম্বুরা গাছ আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক জাম্বুরা ধরছে। তাই রহিমকে বললাম, রহিম জাম্বুরা ভর্তা খাওয়া যায়। তাই রহিম যেই কথা সেই কাজ, জাম্বুরা পাইরা নিয়ে আসছে এবং জাম্বুরা চুলাইতেছে। আমার দাদার বাগান মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় বাগান। আর এই যে ফল বাগানটা আছে, এই ফল বাগানের জায়গাটাও আমার দাদা মারা যাওয়ার আগে এইটা আমাকে দিয়ে গেছে। মাশাআল্লাহ যে জাম্বুরাটা পাড়া হয়েছে এটা খুবই সুন্দর এবং বড় বড় কোয়াওয়ালা জাম্বুরা। যাই হোক, আমরা জাম্বুরাগুলো খাইতেছি, খুবই সুস্বাদু জাম্বুরা, আর লবণ মরিচ দিয়ে খাইতে জাম্বুরাগুলো মজাই লাগে। জাম্বুরা খাওয়া শেষ করে আবার আমরা কাজে লেগে পড়লাম এবং আবার সেই অন্য দিকের কাইমগুলো ছুটানো শুরু করে দিছি। আলহামদুলিল্লাহ আজকে বাগানের সমস্ত বেড়া দেওয়ার কাইমগুলা গাড়া শেষ। ইনশাল্লাহ কালকে বেড়াগুলা দিয়ে দিব সম্পূর্ণভাবে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।